বরিশালের বাকেরগঞ্জে বিহারীপুর খালের ওপর নির্মিত শতবর্ষী বাঁশের সাঁকোটি এখন এলাকাবাসীর মরণ ফাঁদে পরিণত হয়েছে। প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে সাঁকো পারাপার হচ্ছে হাজারো মানুষ। স্থানীয়দের আশঙ্কা, যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। এজন্য স্থায়ী সেতু নির্মাণের দাবি তাদের। বাকেরগঞ্জ প্রতিনিধি জিয়াউল হকের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে। বরিশালের বাকেরগঞ্জ উপজেলার রঙ্গশ্রী ইউনিয়নের বিহারীপুর খালের ওপর নির্মিত এই বাঁশের সাঁকোটি প্রায় একশো বছর আগে স্থানীয়দের উদ্যোগে নির্মাণ করা হয়। সাঁকোটি দিয়ে বিহারীপুর ও কাফিকা দুই গ্রামের হাজারো মানুষ যাতায়াত করে। কিন্তু সাঁকোটি একাধিকবার সংস্কার করা হলেও বর্তমানে এটি প্রায় ভেঙে পড়ার উপক্রম হয়েছে। শতবর্ষী এই বাঁশের সাঁকোটি এখন এলাকাবাসীর মরণ ফাঁদে পরিণত হয়েছে। প্রতিদিন ঝুঁকি নিয়ে এই সাঁকো পারাপার হচ্ছে হাজারো মানুষ। স্থানীয়দের পক্ষ থেকে বারবার স্থায়ী সেতু নির্মাণের দাবি জানানো হলেও কোনো উদ্যোগ নেওয়া হয়নি। তাদের দাবি, দ্রুত একটি স্থায়ী সেতু নির্মাণ না হলে ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা।
এই সাঁকোটি দীর্ঘ একশো বছরের পুরনো একটি সাঁকো। এই সাঁকোটি পারাপারে আমাদের এই জনগণের, এলাকাবাসীর সকলেরই দুর্ভোগ হতেছে হইতেছে।
কিছুদিন আগে একটা ছেলে পড়ে যাওয়া ধরছে, আমি ওপার থেকে দৌড়ে যাইয়া ছেলেটা ধরছি, নাহলে তো হয়তো গার্জিয়ান ছিল না, ছেলেটা তো হয়তো মারাও যাইতে পারতো।
হাক্কা পাড়াইতে না, মাইফলাই পড়ে যাই, হাক্কা পাড়াইতে না, হাক্কা পাড়াইতে পাড়াইতে হাত পা ব্যথা হয়ে যায়।
বাজারে যেতে কষ্ট হয়, গাড়ি ঘোড়ার কোনো পথ নেই। আমাদের এই মালামাল বাজারে মাথায় করে নিতে হয় এবং আমরা চার দিয়ে পরেও যেতে পারি।
কিছুদিন আগে সাঁকোটা মেরামত করা হয়েছে, খুবই নর্মাল ছিল। এলাকার মানুষ কিছু মিললা আমরা সবাই মিলে মানে সাঁকোটা মেরামত করা হয়েছে।
এই সাঁকোটা অনেক বছর আগের পুরনো সাঁকো। এই এখানে একটা ব্রিজ দরকার। একটা ব্রিজ হলে এই অত্র এলাকার সমস্ত মানুষের ভালো হবে এবং চলাচল করতে ভালো হবে।
এদিকে এই সাঁকোটির বিষয়ে খোঁজ খবর নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন এলজিইডি অফিসের এই কর্মকর্তা।
যদি এটি আইডির উপর হয়, মানে আমাদের রাস্তার আইডির মধ্যে হয়, সেক্ষেত্রে আমাদের বর্তমানে আপাতত কোনো প্রকল্প নেই, বাট ভবিষ্যতে যদি আমাদের কোনো প্রকল্প ডিপিপির প্রণয়নের কাজ আসে, সেক্ষেত্রে আমরা এই ব্রিজটি ওই প্রকল্পে ইনক্লুড করার চেষ্টা করব।
দুর্ভোগ লাঘবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত কার্যকরী উদ্যোগ নেবেন, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। Bijoy T V news desk.